হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Topu Mir। আজকে বহুদিন পর ইউটিউবের জন্য ছোট একটা ভিডিও বানানোর চেষ্টা করতেছি, মানে বানাইতে যাচ্ছি। বর্তমানে আমি আছি সৌদি আরব, মদিনা ইয়াম্বুতে। জায়গাটা খুবই সুন্দর, সাগর পার। মানে এই এরিয়াটা পুরোটাই সাগর, পার্কের সিস্টেম সুন্দর, পার্কটা অনেক সুন্দর। তো আজকে ভিডিওটার মূল যে টপিক, ওই টপিকটা হচ্ছে আপনার, আমরা যারা এখন বিদেশে আসতে চাইতেছি এর সংখ্যা খুবই বেশি। তো আমরা বিদেশ আইসা যে ভুলটা করি বা দেশে থেকে যে ভুলটা কইরা আসি, ওইটাই মূলত বলার একটু চেষ্টা করতেছি, বা আপনাদেরকে যদি জানাইতে পারি আমার মাধ্যমে তাহলে হয়তো আপনার উপকার হইব, এই জন্য মূলত ভিডিওটা বানাইতেছি। এটা হচ্ছে আপনারা যারা বিদেশে আসবেন, এখন সৌদি আরবে আসতে যাচ্ছেন, তারা আসার আগে অবশ্যই স্ট্যাম্প করে নেবেন দালালের সাথে বা যার সাথে আপনি আসতেছেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার জন্য অনেক ভালো হইব। যত আপনজনই হোক, যত আপনজনই হোক না কেন, স্ট্যাম্প করে নেবেন বা স্ট্যাম্প করলে আপনার জন্য ভালো, ঠিক আছে? আর কাজ, বেতন, আকামা সব কিছু স্ট্যাম্পের লক্ষ্য থাকবে, যেটা যে আপনার সাথে কথা ওগুলা 100% সঠিক যাতে পান, ওই জন্য স্ট্যাম্পটা করবেন, যাতে উনি আপনার যদি ঠগায় তাহলে আপনি এর বিপরীতে ওনার বিরুদ্ধে কিছু করতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু খুব দরকারি। তো যাই হোক, এই ছোটো একটা মেসেজ আমার ছোটো ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। আর ভিডিও বানাবো ইনশাল্লাহ কন্টিনিউ আগের মতো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।